নমস্কার। আমাদের আজকের নিবেদন আয়না, নাটক চন্দনা চক্রবর্তী, আবহ পরিকল্পনা ও নির্দেশনা ইন্দ্রনীল রায়, অভিনয়ে ইন্দ্রনীল রায়, শুচিস্মিতা সাহা এবং সুস্মিতা আচার্য, প্রযোজনা শ্রুতিছন্দ লালবাগ, নাটক আয়না। এই যে অরণ্যবাবু, এবার উঠে পড়ো, অনেক বেলা হয়ে গেছে। আরে দেখেছো, আবার বাস ফিরে শোয়। ওঠো ওঠো, উঠে পড়ো।
আর একটু পরে।
আর একটু পরে মানে কি, এক্ষুনি স্কুল বাস এসে পড়বে তো।
এখনো দেরি আছে। আরে তো যাও না, একটু ঘুমোতে দাও।
আরো ঘুমোবে কি? 6:30 বাজতে চললো, এক্ষুনি বাজবে।
এখনো বাজেনি, আগে বাজুক।
কুফ, কুড়ে রাজা কুম্ভকর্ণ একটা।
তুই তাইলে মন্দোদরী।
আবার আর কি হচ্ছে? এই রইলো তোমার চা, ওদিকে চিনি রেডি। চা ঠান্ডা করে ফেলে আমি কিন্তু আর গরম করতে পারবো না।
হ্যালো,
হ্যালো, আমি কার সাথে কথা বলছি নামটা জানতে পারি?
আপনি কে মাইরি? সকালবেলায় ঘুম ভাঙিয়ে পিরিত জমাতে এলেন?
না মানে
দেখি, উফ, 13 মিনিট, এখনো 13 মিনিট সময় ছিল।
মানে
13 মিনিট মানে কতটা সময় আপনি বোঝেন?
আমি কি মিনিটকে সেকেন্ডে ব্যাখ্যা করব?
আরে এই তো মহা ঝামেলা হলো। আমি কি আপনার টিউটার? No explanation.
ঠিক আছে ঠিক আছে বাবা, নো এক্সপ্লেনেশন। কিন্তু আপনার পরিচয়টা যদি।
আমি অরণ্য চ্যাটার্জি, 3 বছর আগে গ্র্যাজুয়েশন করেছি, টোটালি বেকার। না, বেকার বললে একটু ভুল হবে, কাজ করি মেলায়, তবে অবৈতনিক। ঠিক আর 5 মিনিট পরে আমার বৌদি আসবেন, এক হাতে ঝোলা, অন্য হাতে চিনি। চিনি আমার ভাইজি। অগত্যা বাসি মুখে চিনিকে স্কুল বাসে তুলে দিয়ে বাজার করে বেজার মুখে একেবারে বাড়ি ফেরা।
আশ্চর্য তো, নিজের ভাইজিকে একটু স্কুল বাসে তুলে দিয়ে তার জন্য বেতন নেবে? আর 6:30 কিছু কম বেলা নয়, এত বেলা পর্যন্ত ঘুমোনি বা কেন?
শুনুন, বেতন না নিলে লোকে কাজের মর্যাদা বোঝে না। আর সকালে ওঠা, আমাকে অনেক রাত পর্যন্ত পড়াশোনা করতে হয়। চাকরির পড়াশোনা, বুঝেছেন? স্কুলে পাস দেবার পড়া নয়। হাজার হাজার কম্পিটিটর। আচ্ছা আচ্ছা, আমি আপনাকে এত কৈফিয়ত দিচ্ছি কেন বলুন তো? এই শুনুন, আর ভদ্রতা করা যাচ্ছে না, এবার আপনি কাটুন। হ্যালো।
তারপর ইন্টারভিউ কেমন হলো?
আর ইন্টারভিউ, আমাদের লাইফটা একটা জোকস হয়ে যাচ্ছে। অতগুলো ছেলে মেয়েকে পরীক্ষায় ডেকে কর্তৃপক্ষ হঠাৎ করে নোটিশ ঝুলিয়ে দিলেন পরীক্ষা আপাতত স্থগিত থাকছে। বুঝুন যেন আমাদের সময়টা কোনো ফ্যাক্টরি নয়। তা আপনি আবার কি মনে করেন?
কিছু মনে করলে ফোন করতে হয় বুঝি, এমনি করা যায় না।
কিন্তু কেন, এমনিটা কি সেটাই তো জানতে চাইছি।
তার চেয়ে যদি জানতে চাইতেন আমি কে, কি নাম আমার, আপনার জানতে ইচ্ছে করে না?
ওহ হরিবল, আর তো নেওয়া যাচ্ছে না। সরি, আমি ফোনটা রাখছি।
অরণ্য, তোমার একটা ফোন এসেছিল এই তো দুপুরে।
কখন?
একটা মেয়ে, কি যেন নাম বললো।
এই সেরেছে।
কিছু বললে?
হ্যাঁ কই কই না, কিছু না তো।
আমাদের অরণ্য এবার বড় হয়ে গেল তাহলে। আমি ভাবি এখনো ছোটটি আছে, আর বাবু এদিকে লেডি জুটিয়ে ফেলেছে। এই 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 কে গো, কে গো মেয়েটা, কোথায় বাড়ি বলো না, বলো না, কেমন দেখতে? আমার চেয়ে সুন্দর তাই না?
আহ বৌদি, ওসব কিছুই না। মেয়েটা কি ফোন করে এসব বলেছে নাকি?
না, মেয়েটা ওসব কিছুই বলেনি, শুধু 12 তারিখে আনন্দবাজারটা তোমাকে দেখতে বলেছে।
কেন?
চাকরির বিজ্ঞাপন টিজ্ঞাপন থাকতে পারে হয়তো, কিছুই স্পষ্ট করে বলেনি।
মেয়েটার নাম কি বললো বৌদি?
যা বাবা, তুমি এখনো মেয়েটার নামই জানো না, আর আমি এদিকে কত কিছু ভেবে বসে থাকলাম। তোমাকে নিয়ে সত্যি পারা গেল না অরণ্য, জাস্ট পারা গেল না।
হ্যালো।
পরীক্ষা কেমন হলো?
সাধারণ ছেলেদের পরীক্ষা যেমন হয়।
আপনি সাধারণ নন অরণ্য। আমি আপনাকে প্রথম যে কোথায় দেখেছিলাম সেটা কি বাগান না জঙ্গল? মাথার উপর সূর্য ছিল না চাঁদ? শুধু আলো ছিল প্রখর আলো। তারপর দেখলাম সূর্য, চাঁদ কিচ্ছু না, আপনার গা থেকে বিচ্ছুরিত হচ্ছে সব আলো। অন্ধকারে যেদিকে আপনি হেঁটে যাচ্ছেন সেদিকেই আলো, সেদিকেই ফুল ফুটছে, সুর উঠছে।
আপনি আপনি কি সব বলছেন দর্পণা? আপনার শরীর ঠিক আছে তো?
শরীর বলতে মাথা তো একদম ফ্রেশ, সজ্ঞানী কথা বলছি।
রাগ করলেন? আসলে আমি ভাবছি কেউ কখনো তো এভাবে বলেনি আমাকে। আমি কি সত্যি আর সেরকম?
সত্যি সত্যি সত্যি, তিন সত্যি।
হ্যালো, কে? দর্পণা?
আমি ছাড়াও কেউ ফোন করে নাকি আপনাকে?
জিজ্ঞেস করলেন না তো কেমন হলো পরীক্ষা?
আমি জানি ভালো হয়েছে। কাল আমি কি দেখেছি জানেন? চারিদিকে জল, আমরা দুজন ভাসতে ভাসতে চলেছি, আমাদের হাত দুটো একসঙ্গে ধরা। কখনো আপনি আমাকে কাছে টানছেন, কখনো আমি আপনাকে। কত জন্ম এভাবে আছি। এক জন্মে মাছ হলাম তো আর এক জন্মে শিশির। আপনি বললেন পরের জন্মে কিন্তু গাছ হব। আমি বললাম হুম, বৃষ্টি।
দর্পণা, দর্পণা, আমি জন্মান্তর জানি না, কিন্তু এই জন্মটা একদম অন্যরকম করে দিলে তুমি।
অন্যরকমটা কি রকম শুনি?
আমার নিজস্ব যন্ত্রণা কখনো সহানুভূতি চায়নি কারো কাছে, সে জ্বলতে শিখেছে। জ্বলন্ত লাইটারে আগুন পুড়িয়েছি, উদম গালাগাল করেছি বন্ধুকে, মেয়েদের শরীরের খাঁজে খাঁজে দৃষ্টি বুলিয়েছি শানানো ছুরির মতো।
আপনি এইসব করেছেন নাকি?
কিন্তু এখন কে যেন আমাকে পাহারা দিয়ে রাখে সবসময়। তার হিসেবের খাতায় টোকা থাকে আমার সমস্ত অনুভূতি।
এটা আপনার ভালো লাগে না বুঝি?
আমি জানি না, আমি জানি না দর্পণা, তবে কেমন যেন কেমন যেন পরাধীন লাগে নিজেকে।
কার কাছে পরাধীন অরণ্য? যাকে আপনি স্বাধীনতা বলছেন সেও আপনি নিজে পরাধীন, সেও আপনি নিজের কাছে। হয়তো আপনারই ভেতরে দুটো মানুষ, যে একটা হেরে যায়, আরেকজন যে কিছুতেই হেরে যেতে রাজি নয়। এতদিন হয়তো একজনকেই আপনি চিনেছেন, যার প্রকাশ সহজে হয় সবার মাঝে, সবার আড়ালে যে এক কোণে জেদি মানুষটি, যে কখনো হারতে শেখেনি, যাকে আপনি চিনতে চাননি, সে হয়তো আজ বেরিয়ে আসতে চাইছে। তাকে প্রকাশ করুন অরণ্য, তাকে আসতে দিন, তাকে আসতে দিন অরণ্য, তাকে আসতে দিন।
Darpana, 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 hello hello hello.
Aranya, Aranya, তুমি কোথায়? দেখো কেমন অদ্ভুত জ্যোৎস্না নেমেছে আজ পৃথিবীতে।
জ্যোৎস্নায় ভিজে যাচ্ছে ক্লাসরুম, কবিতার খাতা।
অরণ্য, তোমার চুলের ফাঁকে জ্যোৎস্নার কুচি, ঠিক যেন অশোক ফুলের মতো।
অশোক বনের গভীরে ছিল সেই মেঘ হরিণী। প্রতি ঋতুতে সে রূপ বদলাত। বর্ষায় ঘন বনানীর সবুজে সে দুরন্ত যৌবনা সাঁওতাল রমণী। কে কারব শিহরণ জাগাত তার অঙ্গে অঙ্গে। আবার বসন্তে সে ভীরু হরিণী, তার কাজল কালো চোখ যেন ছুঁয়ে থাকে রাত্রির গভীরতা। আজ সে কবি দেখতে পাচ্ছে সেই দেশে, সেই ঝর্ণাতলায় এদিক ওদিকে ছুটে বেড়ায় সোনায় মোড়া মেঘ হরিণী।
অরণ্য, অরণ্য,
অরণ্যকে আমি দুষ্যন্ত, জীবন এক অনন্ত মৃগয়া।
কি চাই তোমার অরণ্য? মৃগ মাংস, মৃগ নাভি, এই মাত্র।
আমি চাই মৃগ নারী, যে নারী জ্যোৎস্নায় হরিণ হয়ে যায়। আমি ছুঁতে চাই তার কান্না, তার সৌরভ, তার ইচ্ছে, তার স্বপ্ন, সব সব।
হ্যালো,
ঘুম ভাঙালাম নিশ্চয়ই।
একটা বিশ্রী স্বপ্ন দেখলাম,
স্বপ্নের আবার খারাপ ভালো কি? স্বপ্ন স্বপ্নই।
তাই যেন হয়। এই জানো, একটা খবর আছে।
কি খবর? আপনার অ্যাপয়েন্টমেন্ট লেটার এসে গেছে।
ইস, দিলে তো জল খেলে। ভেবেছিলাম 7 কাহন করে সকালবেলায় তোমাকে একেবারে চমকে দেব, তা তুমি তো চমকানোর মেয়েই নও। এই পৃথিবীতে যা কিছু ঘটবে সব তোমার আগে থাকতে জানা।
আচ্ছা বাবা, সব শুনবো, কিন্তু এখন নয়, এক্ষুনি স্কুল বাস এসে যাবে তো।
এই শোনো, বলছি যে 2 তারিখ আমার জয়নি, শুনছো? হ্যালো হ্যালো হ্যালো, যা বাবা। হ্যালো দর্পণা।
এখনো তাই আছি।
তার মানে এরপর অন্য কিছু হবে নাকি? হ্যাঁ, সাঁওতাল রমণী নাকি স্বর্ণ মৃগ? এই না না, তার চেয়ে না তুমি বরং শকুন্তলা হও। হ্যাঁ, এটা যদিও স্বপ্নে ছিল না, সে আমি নয় অ্যাড করে নেব।
আপনাকে আজ ভীষণ প্রাণবন্ত লাগছে। তারপর অফিস বেরোচ্ছেন কটায়? আজই তো জয়নিং।
এখনো পর্যন্ত তো তাই ঠিক ছিল, কিন্তু এখন যে একটু অন্যরকম ইচ্ছে হচ্ছে।
কি ইচ্ছে শুনি?
আচ্ছা, আজ বিকেলে তো আমরা মিট করতে পারি।
পারি না অরণ্য,
পারো না? কিন্তু কেন দর্পণা?
আমাকে যে এবার চলে যেতে হবে
চলে যেতে হবে কোথায়?
অন্য কোনো অরণ্যে।
কেন?
এখানে যে আমার কাজ শেষ। আপনার ভেতরের সেই এক কুঁড়ে জেদি মানুষটা, যে কখনো কোনো দিন হেরে যেতে শেখেনি, অবহেলা, অবজ্ঞা আর হতাশার ধূসর আস্তরণ সরিয়ে সে আজ বেরিয়ে এসেছে। এবার আমার ছুটি।
আমাদের কি কোনোদিনই দেখা হবে না?
হবে বই কি অরণ্য, যখনই সেই জেদি মানুষটা হারিয়ে যাবে, হেরে যেতে যেতে নিজেরই ভেতরে উঁকি দিয়ে আমাকে ডাকবেন। আর হ্যাঁ, স্বপ্ন দেখবেন, প্রতি স্বপ্নে আমি থাকবো আপনার সঙ্গে। আর স্বপ্নে শকুন্তলার পার্টটা অ্যাড করে দিতে ভুলবেন না যেন।
দর্পণা,
স্বপ্ন দেখবেন অরণ্য, অনেক অনেক স্বপ্ন দেখবেন।
আর তোমার আমার স্বপ্ন সে কি সত্যি হবে না কোনোদিন?
না,
কেন দর্পণা, কেন?
জানি না, শুধু এইটুকু জানি, সব স্বপ্ন সত্যি হয় না অরণ্য, ক্ষতি নেই। কিছু স্বপ্ন থাকতে দাও না, মায়া কাজল হয়ে তোমার চোখে, ঘুমের ভেতরে, তোমার বিশ্বাসে, তোমার ভাবনায়, তোমার নিঃশ্বাসে, প্রশ্বাসে।
Darpana, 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 hello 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 hello.